আজকের ঘটনাটা বারুইপুরের রনের সাথে ঘটা। আমি রন, পেশায় একজন কর্মচারী। প্রতিদিন অফিস ছুটি হয়ে বাড়ি আসতে আসতে প্রায় এগারোটা বেজে যায়। অফিসের কাছাকাছি খুবই অল্প অ্যামাউন্টের একটা ফ্ল্যাট নিয়ে প্রায় এক মাস থাকছি। ফ্ল্যাটে ঢোকা থেকে প্রতিদিন কিছু না কিছু হতে থাকে। কোনোদিন বন্ধ ঘরে সমস্ত জিনিস এলোমেলো হয়ে পড়ে থাকে, কোনোদিন নানা রকম শব্দ হয়, কিন্তু প্রচুর ক্লান্ত থাকায় সেগুলো নিয়ে চর্চা করি না। প্রতিদিনের মতো সেদিনও এগারোটা নাগাদ অফিস থেকে বাড়ি ফিরে খাবার অর্ডার করছিলাম অনলাইন অ্যাপে। অ্যাপে দেখাচ্ছে ডেলিভারির টাইম এখনও পনেরো মিনিট বাকি আছে। ঠিক তখনই আমার দরজার বেল বেজে উঠল। আমি ভাবলাম হয়তো ডেলিভারি বয় আগেই চলে এসেছে, কিন্তু দরজাটা খুলে দেখি কেউ নেই। নিচে গিয়ে জিজ্ঞাসা করলে সিকিউরিটি বলে কেউ আসেনি তো। আমি উঠে এসে মোবাইল দেখি অর্ডারটা এখনও অন the way. বুঝতে পারছিলাম না বেল কে বাজালো। ঠিক পনেরো মিনিট পর ডেলিভারি বয় এলো। তাকে জিজ্ঞাসা করলাম, ভাই আপনি কি একটু আগেও এসেছিলেন? সে হেসে বলল, না দাদা, আমি তো এই প্রথম আসলাম, আপনি ছাড়া কেউ তো এই ফ্ল্যাটে থাকেন না, তাই তো? আমি হেসে বললাম, হ্যাঁ আমি একাই থাকি। ঠিক তখনই মনে পড়ল এই ফ্ল্যাটে আমার আগেই একজন ভদ্রমহিলা এখানে থাকতেন, আর তিনি এই ঘরেই একা মারা গিয়েছিলেন। তারপর থেকে ঘরটা ফাঁকা পড়েছিল। তবে সে কি এখন এই ঘরের মায়া ত্যাগ করতে পারেনি?